ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে দুটো স্টক নিয়ে কথা বলা হবে। তো দুটোই ভীষণ ছোট ধরনের স্টক, মাইক্রো ক্যাপ ধরনের স্টক। তো একটা তো মাইক্রো ক্যাপের মধ্যেও ছোট, ন্যানো ক্যাপই বলা যায়। তো এই কোম্পানি দুটোকে কভার করা হবে এই ভিডিওতে। তো মেইনলি এদের কভার করার মূল উদ্দেশ্য হচ্ছে এটা ছোট অবস্থায় রয়েছে, প্রচণ্ড রিস্কি থাকবে, এগুলো সকলেই জানেন যে মার্কেটে প্রচুর ভালো ভালো বড় বড় কোম্পানি রয়েছে, তা সত্ত্বেও এ ধরনের ছোট কোম্পানিতে কেন? তো এই ছোট কোম্পানিগুলো এগুলোই কিন্তু ভবিষ্যতে বড় কোম্পানিতে পরিণত হয়। সে বাজারে প্রচুর ছোট কোম্পানি রয়েছে, micro cap, small cap, nano cap ধরনের প্রচুর কোম্পানি রয়েছে, কিন্তু তার মধ্যে যে কোম্পানিগুলোর বিজনেসে গ্রোথ রয়েছে সেগুলোরই কিন্তু সম্ভাবনা রয়েছে ভবিষ্যতে বড় কোম্পানিতে পরিণত হবার। আর এগুলোর যে পার্সেন্টেজ সেটা কিন্তু খুব কম হয়। মনে করেন একশোটা কোম্পানির মধ্যে হয়তো দশটা কোম্পানি ভবিষ্যতে বড় কোম্পানিতে পরিণত হলো, কিন্তু বাকি নব্বইটা আশিটা কোম্পানি কিন্তু সেই অবস্থাতেই থেকে যায়, বা কতগুলো তো জিরো হয়ে যায়, মানে ব্যবসাই বন্ধ হয়ে যায়। তো সেক্ষেত্রে প্রচণ্ড রিস্ক থাকে, এটা অবশ্যই। কিন্তু আপনাকে যদি মাল্টিব্যাগার রিটার্ন পেতে হয়, যে যেমন টাইটানের গল্প রয়েছে, টাইটানকে যখন একেবারে শুরুর অবস্থায় ছিল, প্রাথমিক অবস্থায় ছিল, দু তিন টাকা শেয়ার প্রাইস ছিল, তখনই সেটাকে আইডেন্টিফাই করেছিলেন রাকেশ ঝুনঝুনওয়ালা, স্বর্গীয় রাকেশ ঝুনঝুনওয়ালা। তার পরিপ্রেক্ষিতেই কিন্তু আজকে তিনি মাল্টিব্যাগার রিটার্নে বসে রয়েছেন, এখনও তার হোল্ডিংয়ে কিন্তু সেটা রয়েছে। তো এর জন্যই আর কি স্মল ক্যাপ, মাইক্রো ক্যাপ সব ধরনের কোম্পানিকেই আপনাকে গুরুত্ব দিতে হবে। আপনি যদি এক ভালো রকম ভালো ইনভেস্টর হতে চান, তবে কিন্তু আপনাকে মার্কেটে যত ধরনের সেক্টর থাকে, যত ধরনের ক্যাটাগরি থাকে, সব ক্যাটাগরিতেই আপনাকে কিন্তু সিদ্ধহস্ত হতে হবে বলতে গেলে। তো যেটা এই ভিডিওতে দুটো কোম্পানি পরিচয় করে দেওয়া হবে, যেগুলো খুবই ছোট অবস্থায় রয়েছে আপাতত, একেবারেই মানে ন্যানো ক্যাপ, মাইক্রো ক্যাপ ধরনের কোম্পানি, কিন্তু এদের বিজনেসে গ্রোথ রয়েছে। তো আজকের ডেটে এগুলো ছোটো কোম্পানি, ভবিষ্যতে সেটা বড় হবে কি না সেটা কিন্তু কেউ বলতে পারে না। সেই কোম্পানির ম্যানেজমেন্টও বলতে পারবে না যে সেই কোম্পানিটা দশ বছর পর, বিশ বছর পর যে মিড ক্যাপে, লার্জ ক্যাপে পরিণত হবে। কিন্তু একটা ধারণা আর কি, যে এদের পারফরমেন্সটা এদের পারফরমেন্সটা কেমন চলছে, এদের অতীতে পারফরমেন্স কেমন দিয়েছে, বর্তমানে কেমন দিচ্ছে, সেটার উপর নির্ভর করেই কিন্তু ভবিষ্যতের একটা ধারণা করা যায়। তো এই কোম্পানিগুলোর বর্তমানে এগুলোর ডেটাগুলো দেখলে, এদের বিজনেস দেখলে বুঝতে পারবেন এদের বিজনেসে কিন্তু স্ট্রেন রয়েছে এবং গতি রয়েছে, গ্রোথ রয়েছে। তো এই কোম্পানিগুলো পরিচয় নিয়ে এই ভিডিওটি, এদের যে ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল, বিজনেস সব কিছু নিয়ে ওভারভিউ নিয়ে নেওয়া হবে। এতে এই কোম্পানিগুলো সম্বন্ধে ধারণা আসবে এবং সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিগুলোকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কিনা। তো যাই হোক, চলে আসি কোম্পানিগুলোর পরিচয়। তো প্রথম যেটা কোম্পানি সেটা অ্যাগ্রো কেমিক্যাল সেক্টরের একটা কোম্পানি, একেবারেই ছোট্ট, সিকো ইন্ডাস্ট্রিজ লিমিটেড, যেটা একশো টাকার শেয়ার দরে আর কি বর্তমানে একশো এগারো টাকায় চলছে। তো এই কোম্পানির যদি আপনি বিজনেসটা একটু ওভারভিউ নিয়ে নেন, দেখুন এরা যে প্রোডাক্টগুলো তৈরি করে তার মধ্যে রয়েছে আপনার, এরা দু হাজার সাল থেকে ব্যবসা করছে, এরা বায়ো অ্যাগ্রোকেমিক্যাল এসব কেনাবেচা করে, এক্সপোর্ট এবং ট্রেড করে এগুলোর, তারপরে ম্যানুফ্যাকচারিংও করে, তারপরে pesticide, fertilizer, seeds, sprayer, packaging, machinery, F M C G product, এ ধরনের কিন্তু বিভিন্ন ধরনের প্রোডাক্ট তাদের প্রোডাক্ট পোর্টফোলিওতে রয়েছে। আপনি প্রোডাক্টগুলো যদি ডিটেলসে দেখুন, দেখুন অর্গানিক সার্টিফাইড অ্যাগ্রোকেমিক্যালের ক্ষেত্রে অর্গানিক পেস্টিসাইড রয়েছে, অর্গানিক ফাঙ্গিসাইড রয়েছে, অর্গানিক প্ল্যান্ট গ্রোথ প্রোমোটর রয়েছে, তারপরে স্টিকিং এজেন্ট, অ্যানিমেল রিপেলেন্ট সেগুলো রয়েছে। তারপরে অ্যাগ্রোকেমিক্যালের ক্ষেত্রে pesticide, fungicide, herbicide, plant growth regulator এগুলো রয়েছে। ফার্টিলাইজারের ক্ষেত্রে অর্গানিক ফার্টিলাইজার এসব রয়েছে। সিডস, বিভিন্ন ধরনের সিডস তারা বিক্রি করে। তারপরে স্প্রেয়ার রয়েছে তাদের কাছে। এফএমসিজি প্রোডাক্টের মধ্যে বাটন বার, ডিটারজেন্ট পাউডার, তারপরে ক্লিনার রয়েছে, টয়লেট ক্লিনার, হ্যান্ড ওয়াশ, এ ধরনের প্রোডাক্ট কিন্তু তাদের রয়েছে। তো প্রোডাক্ট পোর্টফোলিওতে কিন্তু এদের ডাইভার্সিফাইড প্রোডাক্ট রয়েছে, এটা কিন্তু একটা পজিটিভ পয়েন্ট। আর এই কোম্পানিটি খুবই ছোট, মানে মার্কেট ক্যাপিটাল যদি দেখেন, এর মার্কেট ক্যাপিটাল মাত্র একশো অষ্টআশি কোটি মার্কেট ক্যাপিটাল, কিন্তু এদের চার চারটি প্ল্যান্ট রয়েছে। এটা কিন্তু একটা ভীষণ পজিটিভ ব্যাপার যে কতগুলো ছোট কোম্পানির ক্ষেত্রে একটা প্ল্যান্টই থাকে, মানে একটা প্ল্যান্ট থাকলে অসুবিধা কোথায়, যে কোনো কারণে সেই প্ল্যান্টটিতে কোনো গড়বড় হলো বা কোনো সমস্যা হলো, প্ল্যান্টটি বন্ধ হলে ব্যবসাই বন্ধ। তো এক্ষেত্রে এদের চারটি ম্যানুফ্যাকচারিং ফেসিলিটি রয়েছে। এদের এগ্রি প্রোডাক্ট যে রয়েছে দুশো তিরিশটির উপর এগ্রি প্রোডাক্ট রয়েছে, ব্রাঞ্চ অফিস একুশটির উপর রয়েছে, আর ন্যাশনাল ওয়াইড এদের ডিস্ট্রিবিউটর রয়েছে, মানে ন্যাশনাল ওয়াইড মানে আমাদের দেশে প্রায় পঁয়তাল্লিশশো ডিস্ট্রিবিউটর রয়েছে। আর এদের বিজনেস নেটওয়ার্ক কিন্তু এত ছোট অবস্থাতেও অনেকটাই বাড়িয়েছে যে পনেরোটি দেশে এরা বিজনেস করছে। দেখুন এদের কোম্পানি এক্সপোর্ট সিডস ইউএই, তারপরে Zambia, Libya, Egypt, Nepal, Tanzania, Uganda, Togo, Indonesia, Sri Lanka, এসব দেশেও কিন্তু এদের এক্সপোর্ট করছে এদের। তো বুঝতে পারছেন এদের কোম্পানিটি খুবই ছোট, কিন্তু এদের বিজনেস নেটওয়ার্কটা কিন্তু খুব বাড়িয়েছে। দেখুন এদের রেভিনিউ ব্রেকআপ ফার্টিলাইজার থেকে এইট পার্সেন্টের মতো, পেস্টিসাইড থেকে এইটটি সিক্স পার্সেন্টের মতো এবং সিডস থেকে সিক্স পার্সেন্টের মতো আসে। আর আমাদের দেশের মধ্যে যদি দেখেন গুজরাটে এদের বিজনেস সবচেয়ে বেশি নাইনটি পার্সেন্টের মতো, রাজস্থান রয়েছে, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ, ওয়েস্ট বেঙ্গলে, তো গোটা দেশেই রয়েছে এবং বিদেশেও কিন্তু এদের বিজনেস রয়েছে। তো এত ছোট কোম্পানিতে কিন্তু এর বিজনেস স্ট্রাকচারটা দেখলেন, তাতে কিন্তু স্ট্রেংথ মনে হয় যে এই কোম্পানির বিজনেসে কিন্তু স্ট্রেংথ রয়েছে। তো এই কোম্পানির যদি এখন ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর মার্কেট ক্যাপিটাল দেখুন মাত্র একশো তেরাশি কোটি, মানে কত ছোটো ধরনের কোম্পানি, কত রিস্কি হবে সেটা জানেন। মানে আজকের ডেটে যে এটা মাইক্রো ক্যাপ রয়েছে আর কি, ন্যানো ক্যাপ বলা যায়। তো এই কোম্পানিটি যদি একশো তেরাশি কোটি থেকে এটা হাজার কোটিতেও চলে যায়, তার ক্ষেত্রেও কিন্তু আপনি কত বড় দশ গুণ বা আট নয় গুণ কিন্তু রিটার্ন পেয়ে যাচ্ছেন। তো এই কোম্পানিগুলো গ্রোথও কিন্তু এরকমই হয় যদি এদের বিজনেস ঠিকঠাক ধরে রাখতে পারে। সেগুলো দেখবো আর কি বিজনেসের ডেটাগুলো কেমন গ্রোথ রয়েছে। তো তার আগে দেখে নিন মার্কেট ক্যাপিটাল একশো তিরাশি কোটি, ভ্যালুয়েশনটা কিন্তু এখনও খুব সুন্দর রয়েছে, চৌত্রিশের মতো রয়েছে, রিটার্ন অন ইকুইটি পনেরো পার্সেন্টের মতো রয়েছে।
ষোলো রয়েছে এর বুক ভ্যালু, আর বর্তমানে একশো ন টাকায় চলছে। ফেস ভ্যালু দশ রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে পয়েন্ট ওয়ান ফোর পার্সেন্ট হিসাবে। তো এই কোম্পানির যদি বিজনেসটা দেখি, এটাই মূল বিষয়, তাদের বিজনেসে কেমন গ্রোথ রয়েছে। দেখুন দু হাজার কুড়িতে ছিল তিরিশ কোটি তাদের সেলস, তারপরের বছর সেটা বাড়িয়ে করলো আটত্রিশ কোটি, তারপরের বছর বাড়ালো পঞ্চাশ হলো, তারপরে একটু কমে গিয়েছিলো উনপঞ্চাশ হলো, তারপরে একষট্টি, এবারে বাষট্টি কোটি। এবার যদি কোয়ার্টারলি রেজাল্টটাও দেখেন, কোয়ার্টারলি রেজাল্টটার মধ্যেও কিন্তু তারা প্রফিটেবিলিটি বাড়িয়ে দিয়েছে, যেটা পঁয়ষট্টি লাখ ছিল আগের কোয়ার্টারে, এবার সেটা প্রায় পৌনে দুই কোটির কাছাকাছি, যেটা আগের কোয়ার্টারেও প্রায় পঞ্চাশ লাখের নিচে ছিল। তো ইমপ্রুভমেন্ট কিন্তু তারা দেখাচ্ছে, তাদের এটাই মূল বিষয়, তাদের বিজনেসে গ্রোথ রয়েছে কিনা। লং টার্মে প্রফিটেবিলিটি যদি দেখেন, দেখুন দু হাজার কুড়িতে তখন এদের যে প্রফিট হতো দু কোটি আড়াই কোটির মতো, তারপরে দুই কোটি ষাট লক্ষ হলো, তারপরে একটু কমে গিয়েছিলো, তারপরে দু কোটি উননব্বই, চার কোটি, এবারে পাঁচ কোটি, সাড়ে পাঁচ কোটির কাছাকাছি। তো বুঝতে পারছেন, মানে গ্রোথ কিন্তু রয়েছে তাদের বিজনেসে, পরিষ্কার বোঝা যাচ্ছে। তো এই গ্রোথগুলো যদি তারা ধরে রাখতে পারে, তবে এটা বর্তমানে একশো তিরাশি কোটি রয়েছে, সেটা পাঁচশো কোটি হবে, পাঁচশো থেকে হাজার হবে। তো এক্ষেত্রে সেজন্যই আর কি এই কোম্পানিগুলো যদি দশ বছর বিশ বছর পর সেটা দশ হাজার কোটি এর মার্কেট ক্যাপিটালেও চলে যায়, তার তো সেক্ষেত্রে আপনার রিটার্ন কত হতে পারে শুধু হিসাব করে দেখুন, মানে খুব মাল্টিব্যাগার মাল্টিফোল্ড রিটার্ন কিন্তু পেতে পারেন। কিন্তু অবশ্যই এর বিজনেসের গ্রোথটা এভাবে যেভাবে দেখাচ্ছে সেটা কিন্তু অব্যাহত রাখতে হবে। তো এই কোম্পানির যদি আপনি দেখেন এদের হিসাবগুলো দেখুন, কম্পাউন্ডিং সেলস গ্রোথ গত তিন বছরে ষোলো পার্সেন্ট হিসেবে দেখিয়েছে, গত তিন বছরে প্রফিট গ্রোথ ষোলো পার্সেন্ট হিসেবে দেখিয়েছে, কিন্তু স্টক প্রাইস সিএজিআর কিন্তু সাতাত্তর পার্সেন্ট, মানে ম্যাক্সিমাম প্রচণ্ড দেখিয়েছে। আর রিটার্ন অন ইকুইটি তেরো পার্সেন্টের মতো দেখিয়েছে। এদের যদি আপনি ব্যালেন্স শিটে চলে যান, এগারোশো কোটির সরি এগারো কোটির এদের রিজার্ভ দেখতে পাবেন, সেটাও কিন্তু গ্রো করছে। দেখুন দু হাজার কুড়িতে ছিল আট কোটি, এগারো কোটি, নয় কোটি। আচ্ছা, ভোলাটাইল ভোলাটিলিটি রয়েছে আর কি, আপ ডাউন হচ্ছে। আপনি ঋণ যদি দেখেন, ঋণও কিন্তু রয়েছে পাঁচ কোটির মতো, তার মধ্যে লং টার্মে খুব কমই রয়েছে, এক কোটি দেড় কোটির মতো রয়েছে, তার চেয়ে বেশি তাদের অনেক রিজার্ভ রয়েছে, এগারো কোটির মতো রিজার্ভ রয়েছে। তো একটা ছোটো কোম্পানি হিসাবে পার্সেন্টেজ ওয়াইজ দেখলে কিন্তু অনেক স্ট্রংই এদের রিজার্ভ রয়েছে। আপনি যদি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নে চলে যান, শেয়ার হোল্ডিং প্যাটার্নে দেখতে পারবেন এদের প্রোমোটর রয়েছে একাত্তর পয়েন্ট ছেচল্লিশ পার্সেন্ট, মানে প্রোমোটর কিন্তু ভরে রয়েছে। আর এফআইডিআইরা আপাতত নেই, এত ছোটো কোম্পানি, এত ছোটো কোম্পানিতে তারা রিস্ক নেই না। তো আর বাকিটা পাবলিক রয়েছে। তো এই কোম্পানির যে ধরনের গ্রোথ দেখাচ্ছে এটা তো অব্যাহত ধরে রাখতে পারলে কিন্তু এই কোম্পানির মধ্যে খুব বড় একটা কিন্তু ভালো কিছু সম্ভাবনা রয়েছে। তো এই সেজন্য এই কোম্পানিটিকে পরিচয় করিয়ে দেওয়া হলো, এগুলো জাস্ট স্টাডি পারপাসে থাকে, তো এই কোম্পানিটিকে আপনারা স্টাডি করতে পারেন। আচ্ছা, এর পরের যেটা কোম্পানি রয়েছে জিকে ওয়্যার লিমিটেড। তো নাম শুনেই বুঝতে পারছেন এরা ওয়্যার নিয়ে কাজ করে। এদের প্রোডাক্টগুলো দেখুন, যে ফেন্সিং প্রোডাক্টগুলো হয় সেগুলো তৈরি করে, তারপরে পাওয়ার ইন্ডাস্ট্রিতে এদের প্রোডাক্টের হয়, তারপরে ইনফ্রাস্ট্রাকচার ইন্ডাস্ট্রিতে এদের যে ওয়্যার নেলস এবং যে প্রোডাক্টগুলো থাকে, জেনারেল ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে, তারপরে প্লাস্টিক কোলেটেড নেইলস যেগুলো থাকে সেগুলো তৈরি করে, ওয়্যার কোলেটেড নেইলস মানে তার কাটাগুলো সেগুলো তৈরি করে, কমন্স নেইলসগুলো, তারপরে হেড নেইলসগুলো, এ ধরনের ছোটো ছোটো প্রোডাক্ট নিয়েই কিন্তু এদের ব্যবসা। তো এই কোম্পানির যদি আপনি দেখেন এদের দুশো পঞ্চাশটা এমপ্লয়ি রয়েছে, কাস্টমার নশো পঁচানব্বইয়ের উপর এদের কাস্টমার রয়েছে, পনেরোটা অ্যাওয়ার্ড পেয়েছে তারা। তো যাই হোক, এই কোম্পানিটির যদি আপনি দেখেন এদের, আচ্ছা আগের কোম্পানিটি কেমন পারফরমেন্স দিচ্ছে দেখুন, গত আগের যে কোম্পানিটি সিকো ইন্ডাস্ট্রিজ লিমিটেড সেটা দেখানো হলো না, গত ছ মাসে রিটার্ন বিয়াল্লিশ পার্সেন্টের মতো, গত এক বছরে বিরানব্বই পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, আর পাঁচ বছরে তিনশো পঁয়ত্রিশ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। পাঁচ বছর বলতে দু হাজার একুশ সাল থেকে মার্কেটে রয়েছে। তো ইদানিং কিন্তু একটু হাই থেকে কিন্তু কিছুটা কারেকশনে রয়েছে, মানে অনেকটাই কারেকশনে ছিল, সেখান থেকে রিকভার করেছে, তবুও এখনও কিন্তু আঠেরো কুড়ি পার্সেন্টের মতো কারেকশনে রয়েছে। তো যাই হোক, এরপরে জিকে ওয়্যারের যদি পারফরমেন্স দেখেন, দেখুন গত পাঁচ বছরে বারোশো পার্সেন্টের রিটার্ন দিয়েছে, মাল্টিপ্লিকার রিটার্ন দিয়েছে। গত ছ মাসের রিটার্ন দেখলে নেগেটিভ রয়েছে ন পার্সেন্ট দশ পার্সেন্ট, গত এক বছরে টাকা ডবল করে দিয়েছে। আর ইদানিং হাই থেকে কিন্তু কিছুটা কারেকশনে রয়েছে, উনিশ কুড়ি পার্সেন্টের মতো কিন্তু কারেকশনে রয়েছে। তো এই কোম্পানির যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর মার্কেট ক্যাপিটাল রয়েছে পাঁচশো তেরো কোটি, এটাও ছোটো কোম্পানি, খুবই ছোটো কোম্পানি। প্রাইস আর্নিং রেশিও দেখুন মাত্র বারো রয়েছে, মানে ভ্যালুয়েশনটা কিন্তু এখনও খুব সুন্দর রয়েছে, এটা কিন্তু ভীষণ একটা পজিটিভ ব্যাপার। রিটার্ন অন ইকুইটি তেতাল্লিশ পার্সেন্টের মতো রয়েছে, খুব সুন্দর রয়েছে। বুক ভ্যালু রয়েছে তেইশ, বর্তমানে আটানব্বই টাকা চলছে, একশো টাকারও নিচে চলছে। ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে পয়েন্ট ফাইভ ফাইভ পার্সেন্ট হিসাবে, ডিভিডেন্ডও দিচ্ছে এত ছোটো কোম্পানিতে, এটা কিন্তু ভীষণ পজিটিভ একটা ব্যাপার। এর যদি আপনি বিজনেসটা দেখেন, দেখুন দু হাজার কুড়িতে এদের সেলস হতো একশো নব্বই কোটি, তারপরে একটু কমে গিয়েছিলো কোভিড টাইমে একশো সত্তর কোটি, তারপরে দেখুন দুশো আটান্ন হলো দু হাজার বাইশে, দু হাজার তেইশে সেটা তিনশো নিরানব্বই হলো, তারপরে চারশো বেড়ালো বারো হলো, এবার চারশো এগারো। মানে তাদের গ্রোথ কিন্তু রয়েছে এবং কনসিস্টেন্সি রয়েছে গ্রোথের মধ্যে। আপনি যদি প্রফিটেবিলিটি দেখেন, দেখুন তখন ছ কোটি, তিন কোটি, ছ কোটি এরকম ছিল, তারপরে ন কোটি হলো, চব্বিশ কোটি হলো, উনচল্লিশ কোটি বা চল্লিশ কোটি। মানে সেলস এবং প্রফিটেবিলিটি দেখলেই বোঝা যাচ্ছে তাদের বিজনেসে কিন্তু দুর্দান্ত গ্রোথ রয়েছে। মানে আপনি গত পাঁচ বছরে যদি দেখেন প্রায় ছ গুণ সাত গুণ কিন্তু বাড়িয়ে দিয়েছে তাদের। সেই অনুযায়ী তাদের শেয়ার দরে যে গতিটা দেখলেন যে পাঁচ বছরে বারো গুণ তেরো গুণ করে দিয়েছে, সেই অনুযায়ী কিন্তু তাদের বিজনেসও গ্রোথ রয়েছে, প্রফিটেবিলিটি সেলসও কিন্তু সেই হারে বাড়াচ্ছে। তো এই সামঞ্জস্যটা এটা কিন্তু জরুরি, বিশেষ করে এ ধরনের ছোটো কোম্পানিতে এই ব্যাপারগুলো কিন্তু খুবই লক্ষ্য করতে হয় যে তাদের বিজনেসের সঙ্গে শেয়ার দরের মানে সামঞ্জস্য রয়েছে কিনা। অনেক সময় দেখবেন কতগুলো এ ধরনের ছোটো কোম্পানিতে কিন্তু মানে ব্যবসা নেই কিন্তু শেয়ার দরে গতি রয়েছে, সেগুলো কিন্তু ফাঁসিয়ে দিতে পারে একেবারে। তো এই কোম্পানির যদি আপনি দেখেন গত তিন বছরে চৌত্রিশ পার্সেন্ট হিসাবে সেলস গ্রোথ দেখিয়েছে, গত তিন বছর কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ দেখুন চুরাশি পার্সেন্ট হিসেবে দেখিয়েছে, আর সেই অনুযায়ী রিটার্নও দিয়েছে। গত তিন বছরে পঁচাত্তর পার্সেন্ট হিসেবে স্টক প্রাইস সিএজিআর দেখিয়েছে, আর রিটার্ন অন ইকুইটি সাঁইত্রিশ পার্সেন্টের মতো সিএজিআর মানে দেখিয়েছে গত তিন বছরে। ব্যালেন্স শিট দেখুন, নিরানব্বই পার্সেন্ট নিরানব্বই কোটির মতো এদের রিজার্ভ রয়েছে, সেটা খুব দ্রুত গ্রো করছে। দু হাজার কুড়িতে তেইশ কোটি ছিল, তিরিশ কোটি হলো, পঁয়ত্রিশ হলো, এভাবে বাড়তে বাড়তে এখন প্রায় একশো কোটির কাছাকাছি। আর ঋণও রয়েছে সাতাত্তর কোটি, তিয়াত্তর কোটির মতো, তার মধ্যে অবশ্য লং টার্মে কম রয়েছে, ষোলো কোটির মতো রয়েছে। তো লং টার্মেরটাই বেশি সমস্যা করে। তো লং টার্মে যে ঋণগুলো ছিল আগে উনচল্লিশ কোটি, চুয়াল্লিশ কোটি, সেটা কিন্তু কমিয়ে দিয়েছে ইদানিং, আর তার চেয়ে অনেক বেশি রিজার্ভ রয়েছে। তো স্ট্রংই বলা যায় ব্যালেন্স শিটটা। আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নে চলে যান, সেখানে উনষাট পার্সেন্টের মতো প্রোমোটর রয়েছে আর বাকিটা পাবলিক রয়েছে। তো এই ধরনের কোম্পানিতে, এ ধরনের ছোটো কোম্পানিতে সব কিছুই কিন্তু একেবারে মানে ঠিকঠাক পাবেন না। যেমন পাবলিক এখানে বেশি রয়েছে বলতে গেলে আর কি, তবুও আর কি প্রোমোটার যথেষ্ট পরিমাণেই রয়েছে এখানে। পাবলিকে যদি একবার দেখে নিই পাবলিকে কারা কারা রয়েছে, তো এখানে পাবলিকে গেলেও কিন্তু বড় বড় ইনভেস্টর রয়েছে, নিশা জৈন, সুরেন্দ্র কুমার মিত্রাল হাব, এরকম কিন্তু বড় বড় ইনভেস্টর রয়েছে। তো যাই হোক, সব কিছুই তো ঠিকঠাক পাওয়া যাবে না এত ছোটো কোম্পানিতে। তো তা হিসাবেও, এত ছোটো কোম্পানি হিসাবেও এদের কিন্তু ডেটাগুলোর মধ্যে স্ট্রেংথ রয়েছে এবং বিজনেসের মধ্যেও কিন্তু বিজনেস স্ট্রাকচার যেভাবে বিজনেস তারা বাড়াচ্ছে তার মধ্যে পজিটিভিটি রয়েছে। তো সেই জন্য এই কোম্পানিগুলোকে পরিচয় করে দেওয়া হলো। তো এই কোম্পানি দুটোর পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলো ইন্ডিভিজুয়ালি কভার করা হয়, প্রশংসা করা হয়, তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না। কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।